হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা দেখুন, এই দুপুরবেলা ছাদে যাচ্ছি, মানে ছাদে বসে ছাদের রৌদ্রে ডিম ভেজে খেতে হবে, তার জন্য তো ছাদে যাব। তো ভিডিওটি পুরোটি দেখবেন, আর ভালো লাগলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন এবার জিনিসগুলো নিয়ে ছাদের দিকে যাওয়া যাক। হয়েছে, সব নিয়েছি, এই দেখুন। এবার এগুলো নিয়ে ছাদের দিকে যাচ্ছি। তা চলুন এবার ছাদের দিকে যাওয়া যাক। এই যে নিয়ে এসছি সব, কড়াইটা দিলাম, এবার কড়াইটা গরম হবে। কি টানা রৌদ্র, এবার দিই। আর দেখুন জুতো পায়ে দিয়ে এসছি, কারণ এখানে বসা যাচ্ছে না। তো এবার তেলটা দেবো, দেখতে থাকুন। বন্ধ কর। তো গাইজ এই দেখুন, এখানটায় বাঁধিয়ে রেখেছি, কারণ এদিকে কাত হয়ে যাচ্ছে বলে ডিমটা গড়িয়ে যাচ্ছিলো, তাই এখানটায় আছে। একটু পরে আসবো, তো এখন এই ছাদে থাক, দেখি কিছু সময় পরে এসে ডিমের পোস্টটা হয় কিনা। তো ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। তো চলুন এবার নিচের দিকে যাই, কারণ এত রৌদ্র এখানে, মানে ছাদের উপরে থাকাই যাবে না। তো এখানে থাক, পরে আসছি আবার।
তো গাইজ এই দেখুন 20 মিনিট পরে আসলাম ছাদে, কিন্তু তাও এখনও হয়নি। তো দেখুন এরকমই আছে। তো আরও আধ ঘন্টা পরে আসবো। তো চলুন আবার নিচের দিকে যাওয়া যাক। তো এখন এই 1টা বাজে, আর দেরি করবো না। তো এবার চলুন ছাদে যাই। তো গাইজ এই দেখুন ডিমটা কিন্তু এই যে সাদা হয়েছে, কুসুমটাও হালকা হালকা হয়েছে। তো এই যে এই পর্যন্তই হয়েছে, এর থেকে বেশি আর হচ্ছে না, কারণ এটা কিন্তু গ্যাসে করার মতন হচ্ছে না, মানে উনুনে দিয়ে যে এটা হয় সেটা হয়নি। এটা সামান্য মানে ডিমটা শুকিয়ে যাচ্ছে রৌদ্রে প্রচণ্ড তাপে। তো এই পর্যন্তই হয়েছে। তো এবার এটা দেখতে হবে খাওয়া যায় কি না। তো এবার এটা নিয়ে নিচে চলে যাব, কারণ প্রচণ্ড রৌদ্রের তাপ, এইখানে আর বসা যাচ্ছে না। দুপুর 1টা বাজে এখন। চলুন এবার নিচের দিকে চলে যাই। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি, ভালো থাকবেন।